বাবা, এটা এটা আমার বাবা দাম।
একজনের কথা বলেন।
এই ভাইয়া, আরে একটা কথা বলেন, কথা বলে কেন রে? কিয়া
দর্শক, স্বাগত জানাচ্ছি সকলকে আজকের এই লাইভ অনুষ্ঠানে। থাম্বনেইলে অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে আমরা কোন বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে আমরা কথা বলবো ঘরে বসে কিভাবে আপনি ইনকাম করতে পারবেন। অর্থাৎ আমরা বাংলাদেশি যারা, তারা শুধু টাকাই ইনকাম করা শিখেছি, ডলার ইনকাম করাটা আমরা খুবই কম জানতাম। ফেসবুক, ইউটিউব বা অন্যান্য যে প্ল্যাটফর্ম, এগুলো আমাদেরকে আসলে শিখিয়েছে যে ঘরে থেকে আপনি কিভাবে ডলার ইনকাম করতে পারবেন। আর ঘরে থেকে ডলার ইনকাম করার জন্য সবচেয়ে সহজ যে পদ্ধতি সেটা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করা। ঘরে থেকে আপনি ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমেও কিন্তু টাকা ইনকাম করতে পারবেন, তবে সেখানে অনেক দক্ষতা প্রয়োজন। সেই দক্ষতা অর্জন করতে গেলে আপনাকে কোর্স করে অনেক কিছু শিখতে হয় এবং অনেক সময় সাপেক্ষ। তার থেকে কন্টেন্ট ক্রিয়েশনটা আমি মনে করি অত্যন্ত সহজ একটা বিষয় এবং এই কন্টেন্ট ক্রিয়েট ক্রিয়েশনের মাধ্যমে কিন্তু আপনি ঘরে বসে ইনকাম করতে পারবেন। কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ঘরে বসে ইনকাম করার জন্য আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। আমরা এতদিন জানতাম যে ভিডিও ভিডিও থেকে ইনকাম করা বা ভিডিও তৈরি করেই সাধারণত ইনকাম করতে হয়, কিন্তু ফেসবুকের বর্তমান যে আপডেট, সে আপডেটে আপনারা জানেন যে শুধু আপনি ভিডিও থেকে ইনকাম না, আপনি যে কন্টেন্টই তৈরি করেন না কেন, কন্টেন্ট আমরা জানি আসলে চার রকমের কন্টেন্ট হয়ে থাকে: লেখা বা টেক্সট, ফটো, ভিডিও এবং অডিও। এখানে আমরা ফেসবুকের যে কন্টেন্ট ক্রাইটেরিয়া, সেই কন্টেন্ট ক্রাইটেরিয়াতে আপনি যদি লেখালেখিতে অভ্যস্ত থাকেন, সেই লেখা লিখেও কিন্তু ইনকাম করতে পারবেন। আবার যদি আপনি ছবি তৈরি করে থাকেন বা গ্রাফিক্স ডিজাইনার হয়ে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেখানে সেই ছবিগুলো পোস্ট করে ইনকাম করতে পারবেন, বা আপনার নিজস্ব ছবি দিয়েও কিন্তু সেখানে আপনি ইনকাম করতে পারবেন। আপনি ভিডিও তৈরি করেও ইনকাম করতে পারবেন। আপনাকে কেউ স্টার গিফট করবে, তারপরে আপনার থেকে যদি কেউ সাবস্ক্রিপশন নেয়, সেখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। আর তা ঘরে বসে ইনকাম করার কিন্তু অনেক পদ্ধতি আছে, তবে সর্বোপরি কথা হচ্ছে আপনাকে কন্টেন্ট তৈরি করতে হবে। এখন আসি আমরা কি কন্টেন্ট তৈরি করব। আমরা এই যে বাংলায় যারা, তারা যে বাংলা ভাষায় কন্টেন্ট তৈরি করি, এই কন্টেন্টগুলো সাধারণত আমরা বাংলা ভাষাভাষী যারা, বিশেষ করে বাংলাদেশ এবং ইন্ডিয়া থেকে আমরা এগুলো দেখে থাকি বেশি। এক্ষেত্রে আমাদের ইনকাম একেবারে খুবই কম। বাংলা ভাষায় কন্টেন্টের ইনকাম একেবারে খুবই কম। তারপরও যারা আমরা বাংলা ভাষাভাষী মানুষ আছি, তারা আমাদের বাংলা ভাষাভাষীর যে কমিউনিটি আছি, আমরা চেষ্টা করি তাদের সাথে থাক যুক্ত থাকার জন্য, এবং আমাদের কন্টেন্টগুলো সাধারণত তারাই দেখে থাকে এবং দর্শক কিন্তু তারাই। তো আপনাকে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টের চাহিদা আছে, যে কন্টেন্ট মানুষ দেখতে চায়, যে কন্টেন্ট তৈরি করতে আপনার তেমন বেশি কষ্ট হবে না। শুরুতেই আপনি আপনি যেই কাজটা আপনি খুব বেশি ভালো পারেন সেটা দিয়ে শুরু করবেন এবং আপনি সেটা নিয়মিত করতে থাকবেন। নিয়মিত করতে থাকলে যখন একটা পর্যায়ে আসবে, তখন বিভিন্ন প্ল্যাটফর্মের যে নিয়ম নীতি থাকে সেই নিয়ম নীতিগুলো অনুসরণ করে আপনি সেখানে তাদের যে ইনকামের যে ক্রাইটেরিয়া, সেই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল আপ করলেই কিন্তু এরপর থেকে আপনার ইনকাম শুরু হবে। আপনি আজকে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করলেন, কালকে থেকে ইনকাম শুরু হবে এমনটি কিন্তু ভাবা যাবে না। আপনার কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনাকে ধৈর্য সহকারে আপনাকে কাজ করতে হবে এবং হয়তো প্রথম দিকে আপনার কিছু ইনভেস্ট হতে পারে। সর্বোপরি আসলে এই কন্টেন্ট ক্রিয়েশনের জায়গাটা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। আর এখন এই সময়ে এসে এগুলো আরও বেশি কম্পিটিশন হয়ে গেছে, কম্পিটিশন তৈরি হয়েছে, যেখানে কন্টেন্ট ক্রিয়েশন পেশাটা অনেক বেশি জটিল হয়ে উঠেছে। যে কেউ যে কোনো একটি কন্টেন্ট তৈরি করেই আমরা এখন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিচ্ছি। সেক্ষেত্রে আমাদেরকেও এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আমাদের কন্টেন্টগুলো যাতে মানসম্মত হয়, কন্টেন্টগুলো যাতে মানুষ দেখে উপকৃত হয়, কন্টেন্টগুলোর মাধ্যমে যাতে মানুষ কোনো কিছু শিখতে পারে বা কন্টেন্টগুলোর মাধ্যমে মানুষ বিনোদন নিতে পারে। তো দর্শক, এই ছিল আজ পর্যন্ত। আপনাদের এই কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা সফল হোক। যারা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, সবার সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের লাইভ অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।